একজন বাঁদি মধ্যরাত্রিতে হঠাৎ নামাজ নামাজ করে চিৎকার করতে লাগলো, কিন্তু কেন? আসুন আমরা জানি। কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে যে হযরত খাজা হাসান রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকটে একজন বাঁদি ছিল, তিনি অন্যের হাতে সেই বাঁদিকে বিক্রয় করে দেন। সেই বাঁদি যাহার কাছে তাহাকে বিক্রয় করা হয়েছিল তাহাদের বাড়িতে যখন গেলেন, যখন মধ্যরাত্রি হলো, তখন তিনি চিৎকার করতে লাগলেন, নামাজ নামাজ নামাজ। সেই বাড়ির লোকজন সব সকলে বের হয়ে আসলো এবং জিজ্ঞাসা করতে লাগলো, ফজরের নামাজের সময় কি হয়ে গেছে? তখন তিনি উত্তরে বললেন, আপনারা কি ফজরের নামাজ ব্যতীত অন্য কোনো নামাজ আর পড়েন নাই? তখন বলল, না। তখন সেই বাঁদি পুনরায় সকালবেলায় হযরতে খাজা হাসান রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকটে আসেন এবং বলেন, হুজুর, আপনি আমাকে এমন লোকজনের হাতে বিক্রয় করে দিয়েছেন যারা ফজরের নামাজ বা ফরজ নামাজ ব্যতীত আর অন্য কোনো নামাজ পড়েন না। সুতরাং আপনি আমাদেরকে আমাকে কি করুন, সেই ব্যক্তিদের হাত থেকে আপনি আমাকে আবার ক্রয় করে নেন। তো মুসলমান, এখান থেকে আমাদেরকে বোঝা উচিত যে আল্লাহওয়ালা যেনারা হন বা আল্লাহওয়ালাদের সংস্পর্শে যেই সমস্ত মানুষরা থাকে, শুধু তিনারা ফরজ নামাজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। যারা আল্লাহওয়ালাদেরকে মাননেওয়ালা হয় তারা শুধু ফরজ নামাজ পর্যন্তই সীমাবদ্ধ থাকে না, বরং তাহারা নফল নামাজের দিকেও আপনার ধ্যান দিয়ে থাকেন, নফল নামাজ পড়ে রাত্রি জেগে ইবাদত করতে থাকেন। আসুন আমরা সকলে চেষ্টা করি, যদি আমরাও তাহাজ্জুদ না পড়তে পারি, যদি আমরাও রাত্রি জেগে ইবাদত না করতে পারি, কমপক্ষে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।